দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি উধারবন্দ যে হসপিটাল রয়েছে, হসপিটালের সম্মুখে। পশ্চিমবঙ্গের ডক্টর মৌমিতা দেবনাথ এর হত্যাকাণ্ডের প্রতিবাদে উধারবন্দে প্রতিবাদী মিছিল। রাজ্যের বিভিন্ন প্রান্তে মৌমিতার ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদ অব্যাহত। 21 আগস্ট বিকেল 4 ঘটিকায় বৃহত্তর উধারবন্দ সনাতন ধর্মাবলম্বী ডক্টর মৌমিতা দেবনাথ এর হত্যার প্রতিবাদে কয়েক শতাধিক মহিলা একটি প্রতিবাদী মিছিল বের করেন। এদিন উধারবন্দ হসপিটালের সম্মুখ হইতে দিঘির পাড় হয়ে উধারবন্দ বাজার পরিক্রমা করে ঘুরে হসপিটাল রোডে এসে সমাপ্ত। এই দিন প্রতিবাদকারীরা দোষীদের অতিসত্বর ফাঁসির দাবি তুলে ধরেন এবং মমতা সরকারের কার্যকলাপকে ধিক্কার ও নিন্দা জানান। এদিন প্রতিবাদকারীরা সংবাদ মাধ্যমে জানান, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সবসময় বেটি বাঁচাও, বেটি পড়াও বা মহিলাদেরকে খুব বেশি গুরুত্ব দিয়ে আসছেন, তাহলে মহিলাদের উপর এত নির্যাতন কেন? এ নিয়ে প্রশ্ন তুলেন পশ্চিমবঙ্গের মমতা সরকারের তুচ্ছ তাচ্ছিল্য করেন প্রতিবাদকারীরা। এদিন বিভিন্ন স্লোগানের মাধ্যমে মৌমিতার হত্যাকাণ্ডে যারা জড়িত রয়েছেন সবাইকে অতিসত্বর ফাঁসির দড়িতে ঝুলানোর দাবি উত্থাপন করেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই। মমতা সরকার হায় হায়। হায়, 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 হায়। মমতা সরকার হায় হায়। হায়, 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 হায়। পশ্চিমবঙ্গ সরকার হায় হায়। হায়, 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 হায়। পশ্চিমবঙ্গ সরকার হায় হায়। হায়, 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 হায়। পশ্চিমবঙ্গ সরকার হায় হায়। পশ্চিমবঙ্গ সরকার হায় হায়।
আমরা আজকে বেরিয়েছি উধারবন্দবাসী, কলিকাতায় আরজি কলেজে যে ঘটনাটা হয়েছে, আমাদের এক ডক্টর দিদির সাথে যা ঘটনা হয়েছে আমরা সবাই জানি। আমরা খুবই লজ্জিতজনক, খুব মানে নিন্দা জানাচ্ছি। আমরা আজকে বেরিয়েছি ওনার প্রতিবাদে, যাতে ওনার যে যা ঘটনাটা ঘটেছে, ওই ঘটনার সত্যি যে ঘটনাটা, এটা যাতে বেরিয়ে আসে। যারা দোষী, যারা অপরাধ করেছে, অপরাধ বললেও বোধহয় কম হবে, যে ঘটনাটা ঘটিয়েছে ওদের যাতে কঠিন থেকে কঠিন শাস্তি পায়। আমরা এর জন্য আজকে উধারবন্দবাসী সব দিদি দাদারা সবাই বেরিয়েছি। আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা প্রত্যেক মহিলার তরফ থেকে অনুরোধ জানাচ্ছি, যাতে প্রধানমন্ত্রী যদি আমাদেরকে এত সম্মান দেন, এত মহিলা সব সময় উনি বলেন যে বেটি বাঁচাও, বেটি পড়াও, হ্যাঁ, বেটি দেশের ভবিষ্যৎ, এরকম বলে থাকেন, হ্যাঁ, সব সময় উনি ইয়ে করেন, হ্যাঁ। তাহলে আজকে মমতা সরকারের রাজত্বে যা ঘটনা ঘটেছে, আমরা মমতা সরকারকে ধিক্কার জানাই। এরকম একজন মহিলা হয়ে তিনি যে এত আড়াল করছেন, এত কিছু লুকিয়ে যাচ্ছেন, কেন করছেন, কি করছেন, সব কিছু যাতে সত্য বেরিয়ে আসে। আমরা সত্যের জন্য লড়ছি, আমরা সত্য শুনতে চাই, সত্যটা বেরিয়ে আসতে চাই, যাতে এরকম আর ঘটনা যেন, এরকম কোনো মা বাবা যেন আর কান্না না করে।
আমরা এতটুকু জানি যে আমাদের প্রধানমন্ত্রী যেহেতু উনি মহিলাদেরকে এত সাপোর্ট করেন, আর তো আমরা প্রধানমন্ত্রীর কাছে বিনম্র অনুরোধ করব যে এই কয়েকদিনের ভিতরেই যেন ওদের সমস্তদেরকে ফাঁসি দেওয়া হোক, যতজন এই নোংরা কাজের সঙ্গে জড়িত ছিল। বিশেষ করে জানি না পশ্চিমবঙ্গ সরকার এত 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 নিচু, নিজে একজন মেয়ে হয়ে আজকে একটা মেয়ের এই পরিণাম হয়েছে। এক মা বাবাদের অবস্থা আপনারা চিন্তা করুন, কি কি জঘন্যতমভাবে এরকম করেছে ওরা।
উনি লক্ষ্মীর ভান্ডার দেন, হ্যাঁ, উনি মেয়েদের নামে বড় বড় কথা বলেন, হ্যাঁ, উনি নিজে বলেন আমি একজন মেয়ে, আমি এই করব, আমি সেই করব, হ্যাঁ, এত বড় বড় কথা বলেন। আজকে উনার সরকার থাকতে এরকম একটা ঘটনা ঘটেছে, উনি নিজে আড়াল করতে যাচ্ছেন, হ্যাঁ, উনি সব কিছু লুকাতে যাচ্ছেন। কেন যাচ্ছেন? আমাদের শুধু একটাই অনুরোধ প্রধানমন্ত্রী থেকে, সব ইয়েদের কাছে, প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ, সবের ঘরে মেয়ে আছে, সবের ঘরে বউ আছে, সবের ঘরে মা আছে, বোন আছে, আমাদের সবের কাছে একটাই অনুরোধ, সত্যটা যাতে বেরিয়ে আসে।
আমাদের মূল্য 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা আমাদের মূল্য। হ্যাঁ? একজন মেয়ে হয়ে তো উনি কি করে বললেন একটা মার কাছে? হাজার কোটি টাকা দিয়েও একটা বাচ্চাকে, বাচ্চা বড় করে যে না, সেই জানে, সেই মা সেই জানে। মা মাটি মানুষ বললে হয় না, মা হতে হয়, মা হয়ে জানতে হয়, বিবেক থাকতে হয়। নামটা মমতা, সেই মমতা কোথায়? কোথায় মমতা? কিছু বলতে ইচ্ছে করছে না ওনার নামে।
আমাদের সবচেয়ে বেশি লজ্জা লাগছে, এত লজ্জা লাগছে যে আজকে দাঁড়িয়ে কথাগুলো বলতে, কারণ উনি নিজে একজন মেয়ে।